अजजे अमीमी अजजमी अजजे अमीमी अजजमी इश्शश चनादोनिया दे पुष्पशेरे जागा पदित परिले भरा आहार आहार यज्ञे जलवायता राताय तेविर आर आरुचि लहाना रती अज जे अमी अचार चलिए अज जे अमी अचार चलिए शशि चादर दुनिया आते पुष्प से निजात बदुबी दे पढ़ी ले ले धादा बोहा आते पुष्प से निजात बदुबी दे पढ़ी ले ले

আসান দিয়েছিল তার নাম কি এবং কাবার পাশে যেটা একটা জিনিস রাখা আছে সেখানে চুম্বন করলে গোনা ঝরে যায় যে দুটো প্রশ্নের জবাব দিতে পারবে সেই হাত তোলো মাদ্রাসার ছেলে বাদ দিয়ে মাদ্রাসার ছেলে আর মাদ্রাসার মেয়ে বাদ দিয়ে কে বলতে পারবে সামিয়া এই দাঁড়াও ও একটা মাইক দাও দিন ওইদিকে তাড়াতাড়ি তোমার মাইকটা দাও দিন বলতে পারলেই প্রাইজ আছে সর্বপ্রথম আজান দিয়েছিল তার নাম কি এবং কাবার পাশে যেটা রাখা আছে তার নাম কি কাবার পাশে যেটা রাখা আছে সেটা হলো একটি পাথর সেই পাথরটার নাম মাকামে ইব্রাহিম রং অ্যান্সার আর কেউ পারবে মাদ্রাসার ছেলে বাদ কেউ পারবে না এই এরা এত কুইজ মুখস্থ করে এত সহজ জিনিস মুখস্থ করেনি কাবার পাশে যে পাথর রাখা আছে সেই পাথরে চুম্বা দিলে চুম্বন করলে গোনা ঝরে যায় সেটা কি পাথর নাম কি তার এবং সর্বপ্রথম আজান দিয়েছিল কে তার নাম কি দুটোই বলতে পারবে দুটো বলতে হবে কেউ পারবে না দুটো দুটো পারবে হ্যাঁ আর মাইকটা দাদিন মুকুম ভাই বলতে পারি কি দুটোই এই শাহরুল বেলাল আর বেলাল আর বড় ভাই বেলাল বেলাল হজরত বেলাল রাদি আল্লাহ আনহু মাশাল্লাহ উত্তর সঠিক দিয়েছে একটু সবাই মিলে তকবি দাও না রায় তকবির হ্যাঁ কে বলে দেশে তোমার মার হবে ধরে তুমি বলে দিস কেন আই বলেছি মা যা ছেলে বাতালো ক্যান্সেল সর্বপ্রথম আজান দিয়েছিল কে হজরত বেলাল রদি আল্লাহ আনহু এবং কাবার পাশে যে পাথরটা রাখা আছে হাজারে আসওয়াদ আমাদের গ্রামে একদিন কুইজ হচ্ছে আমি সব বলছে আজান দিয়েছিল সর্বপ্রথম কে তা কেউ তো জানে না বাচ্চা কাচ্চা বলতে মোশারা ভাবের সাহেব আমাদের গ্রামের ইমাম সাহেব আজান দেয় তা বলছে আজান দিয়েছিল কে মোশারা ভাবের সাহেব তা আজান দিয়েছিল কে হজরত বেলাল রেদি আল্লাহ আনহু প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন সাজা যাব ندا دغه ته اسان کي اڌا اكل تنقدر پونلا تا اضا ته پسي کي چين دا رکھا ته چا چي ليل گوندا اچو جي جاي اضا تن دغه ته اسان ته کي

আমার চাচাজিরা এবং যুবক ভাইরা উত্তর কিরকম দিতে পারে দেখব মিজান ভাই চা দিলে হবে না উত্তর বলতে হবে দেখি কিরকম পারেন দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয়

আমাদের এই যে কাবা বাইতুল্লাহ আমরা মক্কা শরীফের কাবার দিকে ফিরে নামাজ পড়ি এই কাবা হওয়ার আগে একটা কাবা ছিল সেইটার নাম কি আর কোরআন পাকে সেজদা আছে কয়টি মিজান ভাই আগে বলেছে আচ্ছা মিজান ভাইয়ের কাছে মাইকটা দাও দেখি কাবার আগে কেবলা যেটা ছিল তার নাম কি আসসালামু আলাইকুম কাবার আগে যে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস মাশাআল্লাহ তকবীদ দাও না রে তাকবীর সবাই মিলে তকবীদ দাও না রে তাকবীর এবং কোরআনের সিজদা কটা কোরআনে সিজদা কটা ক্যান্সেল আচ্ছা এইবারটা আকর্ষণীয় মানে প্রশ্ন যুবক ভাইদের কাছে এটওয়ান ছন্দের মাধ্যমে বলছি এই এক তিনটা প্রশ্ন টোটাল ভালো করে শুনে কমপ্লিট হয়নি

মুরব্বী এটা বলেছিল সেই বক্তার নাম কি জানি না কেউ জানে বাংলাদেশের বক্তার নাম কি তাহলে ফেল হ্যাঁ ফেল আচ্ছা আর বলে দেয় আমি কারণ জানার বিষয় কোরআনে শেষটা কথা চোদ্দটা কটা চোদ্দটা মানে মিজান ভাই একটা বলতে পেরেছে তোমরা তো একটাও পারি